ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কি আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায় মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন পক্ষটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন জম উল্টু করে ডুবিয়ে দেয় আমরা পাঁচকুড়া থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরাও আমি দেখতে দেখতে এলাম গেবড়া আমি ডিএমকে বলবো পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে এলাম ডেপড়ার রিলিফগুলো পাঠাতে তো একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশবুকটাও দেখে নিতে তো দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেবো দেবো এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি দৈনারায়ণপুর আমতাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ হচ্ছে না একদম গাড়ির জোরে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউশেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ টুঘাট পাঞ্চেত ছেড়েছে আরও ডেললা সাড়ে পাঁচ লোক দিস ইজ ভেরি আনফরচুনেট আই ডু নট নো হোয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট ডিসি দেয়ার রিজার্ভেশন পাওয়ার নাও থার্টি সিক্স পার্সেন্ট ফর বেঙ্গল বেঙ্গল উইল বি ম্যান মেড ক্রাউডেড বিকজ অফ সেন্ট্রাল গভর্নমেন্ট ই রেসপনসিবল অ্যাক্টিভিটিস আই এম সরিজ নট বেঙ্গল ওয়াটার দিস ইজ দ্য ঝাড়খণ্ড ওয়াটার ফ্রম তেনুঘর পাঞ্চেত অ্যান্ড দিস ইজ দ্য ওয়াটার কামিং ফ্রম সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন ডিভিসি না এটা কি বড় আন্দোলন আমরা বড় আন্দোলন 叫来吧，吧，吧，吧，吧。